দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি দোকানের সামনে। এটি বর্ষাকালীন সময়, বর্ষার কারণে বন্যার কারণে ভেঙে গেছে। আমরা এখন এই দোকানের যে মালিক তার সাথে কথা বলবো। যার দোকান তাকে পাচ্ছি, দেখেন তার চেহারার দিকে, বুঝে তিন চার দিন খায় নাই ভাই, দুপুরে প্রায় তিন চার দিন খায় নাই, দুপুরে মনে হয় কিছু খাই নাই।
না না, আমি ডেলি সাইডে তো ভাত খাই গরু গোস্ত দিয়ে।
ভাই, চুপ থাকেন ভাই, আমি দিতে হবে। তা- তাকে যদি কেউ সাহায্য করতে চান তাহলে আমার বিকাশ, চুপ থাকেন ভাই, চুপ থাকেন ভাই।
আমার সাহায্য লাগবে না, আমার অ্যাকাউন্টে দুই কোটি টাকা।
বিকাশ নাম্বার দেওয়া আছে উপরে টাইটেল, সবাই সবাই টাকা টাকা পাঠাইবেন।
না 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 না, কি ফালতু করে দেন? আমার আমার বিশেষ অ্যাকাউন্টে টাকা লোটাই রয়েছে।
তার তার এই দোকান, ভাই একটু চুপ থাকেন। তার দেখছেন দোকানপাট ভাঙ্গে বন্যার কারণে সব নষ্ট হয়ে গেছে। দেখছেন তার চেহারা অবস্থা কি, বোঝায় তিন চার দিন খায় না, দশ জনে কেন এরকম করছে। হারে ভাই,
না, আমি ডেলি আর দশ টাকা ঘুমাই দিই।
চুপ থাকেন ভাই। আ- আমি সাংবাদিক, ভুয়ো সাংবাদিক আছি আপনাদের সাথে। আপনারা এখন দেখছেন আমাদের এই নিউজ, সবাই শেয়ার দেবেন, লাইক কমেন্ট করবেন। তার দেখছেন অবস্থা করুন পরিণতি।
না, এরকম ধরেন আর আমার চল্লিশে পড়ি সারা মার্কেটে।
একটু চুপ থাকেন ভাই, তার একটাই মাত্র দোকান, সেই দোকানটাও বন্যায় ভেঙে গেছে।
না না না, আমার চল্লিশটা দোকান না, চল্লিশ।
একটু চুপ থাকেন ভাই, নিউজ করতেছে। দেখছেন আপনার এই তার কথা কা- কা- ই করবে না, কারণ সে বন্যার কারণে মাথায় মানে টেনশনের কারণে সে পাগল হয়ে গেছে, সে এখন কি করতেছে করতে পারবে না।
আমি আমি আসলে এটা ফাউল মেয়ে, দাও না।
চুপ থাকেন ভাই। হ্যাঁ, তাই সবাই হ্যাঁ কথা কোনো কান দেবেন না, সবাই বিকাশ টাকা বাড়াই দেবেন, আর বন্যা হলে আমাদেরকে ডাক দিবেন, আমরা আছি সাথে ভুয়া সাংবাদিক।